Hey guys, welcome back to our channel Ziniaopublogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, ভীষণই ভালো আছি। তো অনেক দিন পরে আমার চ্যানেলে বড় ভিডিও যাচ্ছে, কারণ আমি এখন সবসময় শর্ট ভিডিওই বানাচ্ছি, বড় ভিডিও ভালো লাগে না কোনো ওকেশন ছাড়া। তো কালকে একটা ভিডিও দিলাম, ভিডিওটা কিসের, আফিফের খাতনা হবে কিছুদিন পরে, সেই প্ল্যানিং চলছে, সেই একটা শর্ট ভিডিও দিয়েছি। তো সেখানে কমেন্ট আসছে যে দিদিভাই খাতনা নিয়ে একটা বড় ভিডিও করো, বা অনেকে খাতনা কি সেটা বুঝতে পারছে না, তো সেই কারণে ভাবলাম বড় একটা ভিডিও করি। তো আফিফের খাতনা এখনও হয়নি, একটা বোন বা দিদিভাই জিজ্ঞেস করেছে, তার জন্য ভিডিওটা করছি। তো ওর বয়স হলো পাঁচ বছর। আমাদের দুই বছর থেকে প্ল্যানিং চলছে ওর খাতনা হবে হবে হবে, বাট সময়ই হচ্ছে না। প্ল্যানিং করছি যে এই সময়ের মধ্যে দেবো, কিন্তু তারপরে কোনো না কোনো একটা আমাদের কিছু প্রোগ্রাম থাকছে, তখন মনে হচ্ছে যদি কোনো ইনফেকশন হয়ে যায় তো সেইটার জন্য এই প্ল্যানিংটা ক্যান্সেল হয়ে যাবে। তো একটা ফাঁকা সময় দেখে ভালোভাবে খাতনাটা দেবো। আর যারা ভাবছো খাতনা মানে কি, খাতনা মানে আমি মুসলিম, তো মুসলিমদের সবারই ছেলে হলে যে মুসলমানি হয়, তো মুসলমানিটাকে খাতনাও বলে, মুসলমানি বলে, বেঙ্গলিতে মুসলমানি বলে, হিন্দিতে খাতনা বলে, আমি যতটা জানি। তো এটাই হচ্ছে খাতনা। তো খাতনা হবে পুরো এক মাসের মধ্যে, মানে ওর এক্সাম আছে, ফাইনাল এক্সাম আছে ফেব্রুয়ারির তেইশ তারিখ থেকে মার্চের ছয় তারিখে ওর এক্সাম শেষ, আর মার্চের এগারো তারিখে এগারো তারিখ থেকে আর কি রোজা স্টার্ট। তো সেই মাঝে যে সময়টা থাকছে সেই সময়টা একটা ভালো দিন দেখে ওর খাতনা হয়ে যাবে। আর খাতনাটা প্ল্যানিং চলছে, মোটামুটিভাবে একটু অনুষ্ঠান হবে। কেউ বলছে ধরে দিয়ে দাও, মানে অনেকে হয় ধরে দিয়ে দেয়। আর আর একটা কথা, তোমরা এই জিজ্ঞেস করছো ডাক্তারের কাছে দেবে না হাজামের কাছে, তো আমরা ভাবছি হাজামের কাছেই দেবো, ডাক্তারের কাছে দেবো না। তো অনেকে বলছে এমনিই ধরে দিয়ে দাও না, তো আমি বলছি না, আমার একটু শখ হচ্ছে করার, তাই একটু ছোটোখাটো প্রোগ্রাম হবে। তো প্রোগ্রামগুলো দেখার জন্য তোমাদেরকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। অনেক অনেক ভাবনা।
একটা কোশ্চেন ছিল যে খাতনা কি সবসময় অনুষ্ঠান করে দেওয়া যায় না এমনি ধরে দেয়? তো আমি বলি যে কোনো কোনো ফ্যামিলিতে যদি কখনও কারো অনুষ্ঠান না হয়েছে তাহলে সেই বাড়িতে একদমই অনুষ্ঠান করা যাবে না। যেমন আমার মায়ের বংশ, মানে আমার বাবার বংশতে অনুষ্ঠান করা যায় না। আজকে আমি আমার যদি বাবার বংশের ছেলে হতাম তাহলে আমার ছেলে কিন্তু অনুষ্ঠান করা যেত না। বাট আমার তো বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেলে সে কিন্তু একটা অন্য পরিবারের মেয়ে হয়ে যায়। তো আফিফ আমার মায়ের বংশের তো বাচ্চা হচ্ছে না, সে কিন্তু আমার শ্বশুরবাড়ির বংশের বাচ্চা হচ্ছে।
এবার শ্বশুরবাড়ি বলতে যেমন অপুদের, অপু মানে আমার হাজব্যান্ড, ওদের অনুষ্ঠান করেই কিন্তু ওদের খাতনা বা মুসলমানি হয়েছিল, তাই আমার ছেলেরও করা হবে। এবার আমার যদি ইচ্ছে হয় আমি অনুষ্ঠান করব তাহলে করা যেতেই পারে, আবার যদি ইচ্ছে না হয় আমি নাও করতে পারি। কিন্তু যাদের ফ্যামিলিতে কখনও কারো অনুষ্ঠান হয়নি সেই ফ্যামিলিতে কোনো রকমভাবে অনুষ্ঠান করা যাবে না। তোমাদের আগেই বললাম যেন আমার বাবার বংশতে
ছেলের। ছেলে থাকলে তাদের কারো অনুষ্ঠান হবে না, কিন্তু মেয়েদের অনুষ্ঠান হবে, কারণ মেয়েরা তো অন্য বংশে চলে যায়। এটা বলতে ভুলে গেছিলাম, তাই আমি এখানে সাউন্ড অফ করে তোমাদের জানিয়ে দিলাম। যেই বোনটা আমার মুখ দিয়ে শুনতে চেয়েছে সেই বোনটাকে আমি জানিয়ে দিলাম, কারণ কমেন্টটা আবারও দেখলাম তো দেখছি এই কোশ্চেনটা আছে। তো ভাবলাম সবটাই যখন বললাম এটা কেন বাদ থাকে, তো এটাও আমি বলে দিই। ছেলের মুসলমানিটা অনুষ্ঠান করে দেওয়ার আমার খুবই ইচ্ছে, তো আমি ওখানে একদমই একটা অন্যরকম লুক দিতে চাই। তো আমি জানি এই লুকটা নিয়ে নানানজন নানা রকম কথা বলবে।
মানে আমি যেই লুকটা দিতে চাই, মানে জানি অনেকে অনেক রকম কমেন্ট করবে, বা আমার আশেপাশে যে মানুষগুলো আমাকে নিয়ে দিনে রাতে পড়ে থাকে তারা তো কমেন্ট আমার কমেন্ট সেকশানে করে যায় না, তারা লোকের কানে কানে আমার আমাকে যে কমেন্টটা করতে চায় লোকের কানে কানে ফিসফিস দিয়ে আসে, আর সেই ফিসফিসগুলো আমার আমার কাছে ঠিক চলে আসে। তো তাদের জন্য বলি, তারা অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু সেটা আমি কেন করব বা যেটাই হোক না কেন সেই ভিডিওতেই বলবো, আমি এই ভিডিওতে বলছি না। তোমরা জানতে চেয়েছিলে তাই আমি ভিডিওটা করলাম। তো চলো বাই, খাতনা সম্বন্ধে এইটুকুই বলার ছিল। বকেই গেলাম শুধু, এক মাস পরে খাতনা আছে, তোমরা চলে এসো যে যে আসতে চাও। আর অনেকে খাতনার অনুষ্ঠানে আসতেও চায় না, এমনকি অনেকে মুসলিমও আসতে চায় না, তো জানি না, যার ভালো লাগবে সে আসবে। আর আরেকটা প্রশ্ন থাকতে পারে যে এত পাঁচ বছর বয়সে তোমরা খাতনা কেন দিচ্ছ, এত লেট কেন করলে? তো লেট হয়ে গেল, তোমাদের আগেই বললাম যে প্ল্যানিং হয়, কিন্তু তারপরে আর একটা প্ল্যানিং আমাদের থেকেই যায় আগে থেকে, সেই কারণে যাই হোক। আবার ওর পড়াশোনা, এই যে গত বছর থেকে স্কুলে দিলাম, তারপর এই স্কুল ধরো কুড়ি পঁচিশ দিন মতো বন্ধ হয়ে যাবে, মোটামুটি পনেরো দিন তো ধরেই রাখো, দু সপ্তাহ, তারপর একের পর এক এক্সাম, তারপরে পড়ার ক্ষতি হবে, সেই কারণে ক্যান্সেলগুলো করা হলো। এবার ওই ছয় তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত যেই ফাঁকা টাইম যেই ফাঁকা টাইমটা থাকবে সেই টাইমের মধ্যে খাতনা হয়ে যাচ্ছে।
তারিখ।
ওর সব কিছু ঘাটা যেটাই থাকবে সবটাই শুকিয়ে যাবে, ভালোভাবেই হয়ে যাবে, কোনো টেনশন থাকবে না, মাথার উপরে চাপ থাকবে না পড়া নিয়ে। তারপর নেক্সট ওই মার্চের একুশ বা বাইশ তারিখ থেকে আবারও নতুন ক্লাস স্টার্ট হবে ইউকেজি, আর কোনো টেনশন থাকবে না। তাই এই মুহূর্তের মধ্যে প্ল্যানিংটা করলাম। অনেকে বলছে রোজার আগে দেওয়ার কী দরকার, তো আমি বলছি তোমার ইচ্ছে হলে তুমি আসবে, না ইচ্ছে হলে আসবে না, কারণ আমি আমার সুবিধা মতো দেখবো। একটা মানুষের আসা বা যাওয়াতে আমার কোনো যায় আসে না, আমি আমার সুবিধা মতো আমার ছেলের খাতনা দিতে হবে। তো চলো বাই, আজকের ভিডিওটা এতটাই থাকলো। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা ঘন্টাটা অন করে বাজিয়ে দেবে, যাতে আমার দেওয়া ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। Tata, bye.